আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আকুশার জয়েল এবং সাকিব, সেই রানীর বাজার থেকে আগত সাকিব এবং রয়েছে আকুশার থেকে আগত জয়েল। আকুশার হচ্ছে আমড়াতলি পাশে, অনেকে চিনতে পারেন না, অনেকেই কমেন্ট করেন যে আকুশার কোন জায়গায় এটা। আকুশার হচ্ছে আমড়াতলির পাশে।
শাকিল ভাই মাথা ঠান্ডা রাখুন। জুয়েল ভাই, আপনাদের কাছ থেকে দর্শক ভালো একটি সুর আশা করে, কমিটি বস ভালো একটি সুর আশা করে। আপনারা দুজনই সুর খেলা, ভদ্র খেলা, ভদ্রতা ভাবে খেলা খেলুন,
যা এদিকে আইন রাস্তা
আমরা দেখতে পাচ্ছি আকুশার জয়েল এবং সাকিব মাল, সেই রানীর বাজার থেকে আগত সাকিব এবং রয়েছে আকুশারের জয়েল।
একজন আরেকজনকে ব্যথা দিবেন না,
ফোন দায় ওরা টিয়াটা আছে
দুজনেই ভদ্রভাবে সুর করুন।
করছি কিটা করছি
দেখতে পাচ্ছি সাকিব এবং জয়েল, সাকিব এবং জয়েলের খেলা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা।
হয় না মাল খাই কামারে হানিটা খাইতে বেতল বানাইছে বেতল হানিটা খাইতে একটা বাস্ট হয়ে গেছে।
তো দেখা যাক খেলাটি কেমন হয়, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কার জিতার সম্ভাবনা রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
ভদ্র সদ্র অসভ্য খেলা আন্ডা বেড়া
হ্যাঁ ভালো, তবে এত ওরা ভালো না। আলাউদ্দিন ব্রো, অনেকদিন পর আলাউদ্দিন ব্রো রে পাইলাম, তো সুস্থ হইছো নি আলাউদ্দিন ব্রো? সুস্থ হইছো নি জানাইও। আমাদের তরুণ কুস্তি প্লেয়ার আলাউদ্দিন ব্রো, আমরা মাঠে ওনাকে পাই না অনেকদিন। মোস্তাক আহমেদ যুক্ত রয়েছে, সাউন্ড ক্লিয়ার। লাইভে কোনো প্রকারের সমস্যা হলে অবশ্যই জানিয়ে দিবেন সাথে সাথে। সাকিব এবং জয়েলের খেলা দেখতে পাচ্ছি, রানীর বাজারের সাকিব এবং রয়েছে আকুশারের জয়েল। আজকের চুমুরি হান্নান মালের এলাকার খেলা।
জোয়েল জিতবে, কুদ্দুস মিয়া কমেন্ট করেছেন জোয়েল জিতবে, দেখা যাক জোয়েল জিততে পারে কিনা। ইউসুফ ভাই, রেফারির সাথে যিনি আছেন ওনাকে আমার সালাম জানাবেন। হ্যাঁ অলিউল্লাহ ভাই, আমার নাম বলবেন, অবশ্যই জানিয়ে দিব। ভেরি স্লো সাউন্ড ভাই। ভাই গলায় সমস্যা, ওই যে চা খাই আসছি, দুই থেকে তিনটা চা খাইছি, রং চা, গলায় একটু সমস্যা, সাউন্ড একটু আসতে হবে, এটাই স্বাভাবিক। এখন ঠিক আছে কিনা জানাবেন। এই এই সাইডে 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 থাকো, ওইদিকে,
এই শাওন একটু সাইডে যা বাবা।
ওই পাশে ওই পাশে জায়গা, ওই যে ওই খালিটা, ওই খালি জায়গা জায়গা। আলমগীর যুক্ত রয়েছে। সাফওয়ান, ছোট ফলাই মানে দেখতে আইলে নিষেধ করি না, এটা দেখেন পোলা মানে বুঝে না খেলাটা কি, দেখে যাইব অন্তত বুঝবো। আর রিপন হোসেন যুক্ত রয়েছে। সবুজ ভাই আসছে, কোন সবুজ, কোন সবুজ জানাবেন। হ্যাঁ আইলে যাইস এখন না, আইলে যাইস। লাইভে যে যেখান থেকে আছেন জানিয়ে দিবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আর এখন আমরা দেখতে পাচ্ছি সাকিব এবং জোয়েল মাল, আকুশারের জোয়েল এবং সাকিব মালের খেলা দেখতে পাচ্ছি আজকের চমরি হান্নান মালের এলাকায়, চমরি পশ্চিমপাড়া আজকের খেলাটি, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা শাকপুর ইউনিয়ন চমরি গ্রাম।
এই সারা এটা শাওন শাওন এই আনতে ওঠেন, সামনে তো ওঠেন।
থাকো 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 থাকো, তুমি থাকো, সমস্যা নেই।
ভাই এটা আল্লাহ লইলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা এইগুলা প্রায় সময় ইয়ে করা লাগে। ওই বিজরা ইয়ে হয়েছে না, এক সেকেন্ডের মধ্যে চলে আসে ইয়ার পরে, এরপর এলাপ থাকা লাগে। তো দেখা যাক খেলার ফলাফলটি আসলে কি হয়। আমরা দেখতে পাচ্ছি আকুশার জোয়েল এবং সাকিব, জোয়েল এবং সাকিব দুজনে কিন্তু খুব ভালো খেলে থাকেন। বাশার মোল্লা আমাদের সাথে যুক্ত রয়েছে, বাশার মোল্লা, গ্রাম রাজাপুর। ধন্যবাদ রাজাপুর থেকে যুক্ত হওয়ার জন্য। তো প্রত্যেকেই লাইভটি শেয়ার করবেন, নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা একটি শেয়ারে এই আপনারা একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে, এই জন্য প্রত্যেকেই চেষ্টা করবেন লাইভগুলো শেয়ার করে দেওয়ার জন্য।
আর আরেকটা বিষয় হয়তো অনেকেই জানেন যে আজকে একই দিনে দেখেন, একই দিনে তিন থেকে চার জায়গায় খেলা। তো ওই যে যোগাযোগ না থাকলে যাওয়া হয় আর কি। এই সাইডে থাকেন, দেখা যাক খেলার শেষ ফলাফল কি আসে। জি ভাইয়া, ওনাকে আমার সালাম জানাবেন অবশ্যই। এই পিছনে যান, এই পিছনে সাইডে থাকো, সাইডে সাইডে সাইডে।
উড়ো না, উড়ো না, উড়ো না, উড়ো না, উড়ো না, উড়ো না, উড়ো না।
এই কালো গেঞ্জিটা সরো তুমি।
এই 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 সাইডে যাও, সাইডে যাও না তুমি, তুমি সাইডে যাও,
এই সরো সরো সরো,
সাইডে যাও, সাইডে থাকো।
ভিডিও চলতেছে তোরে ভাই। মানুষ তোমরা যদি না দেয়া লাইরা হ্যাঁ কইতেছি তুমি সাইডে যাও, তোমার আমি কিছু কইছি?
এডে বালা মোবাইলে স্যার তাই হাতে ভালো মতো করা যাচ্ছে। এছাড়া মরে টোস্ট
আর সাইডে যাও ভাই, তোমার লাগে দিয়ে দেন।
দেখা যাক,
এই সরো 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 সরো।
সাইডে যাই গো, সাইডে যাই গো। আহ দেখতে পাচ্ছি শেষ পর্যায়ে কিন্তু চলে আসছে। এই যে খেলার মাইর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, শেষ পর্যায়ে চলে আসছে আমরা দেখতে পাচ্ছি। এই যে আকুশার জুয়েল, দেখা যাক।
মুরব্বি পিছনে
হ্যাঁ সামনে দিয়ে থাকেন না।
তারপরে একটু হেসে দিয়ে দেন।
আরে খেলা জুয়েল আমরা দেখতে পাচ্ছি।
এই পিছনে পিছনে,
এটা এটা ওদিকে ওদিকে চাপা করলে ব্যথা পাইবো কিন্তু এরা।
সাই সাই সাই, পিছনে চাপ দেন না। আরে ক্যামেরা ম্যান আছে বিপদ, ক্যামেরা ট্যামেরা লাই দেখে বড় আগান।
এই যে আকুশার জুয়েল এবং সাকিব, সাকিব এবং আকুশার জুয়েল, সাকিব এবং আকুশার জুয়েলের শেষ প্রান্তে চলে আসছে আমরা দেখতে।
Camera man of the
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আসলে। হয় না,
আরে না অন ছড়ে আছে।
শেষ পর্যন্ত কি হয় খেলাটি দেখতে থাকুন। আজকের মাঠে ঠিক আছে। হ্যাঁ ভাই, জুয়েল এবং সাকিব, এই মুহূর্তে খেলাটি হচ্ছে জুয়েল এবং সাকিবের, জুয়েল এবং সাকিবের খেলা। সাকিবের মালিশ করা,
আর মুরব্বিটা মোবাইলটাতে যা
হ্যাঁ অবশ্যই মালিশ করা লাগবে, যেহেতু আজকে তিনটা খেলা করছে সাকিব।
ভাই দিয়ে না।
এটা সাকিবের তিন নাম্বার খেলা। আর আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা, শাকপুর ইউনিয়ন, সুমরি হান্নান মালের এলাকা, পশ্চিমপাড়া খেলাটি হচ্ছে। পুরাতন যে কফি হাউস, কফি হাউস থেকে সামান্য একটু পশ্চিমে খেলার মাঠটি। টাইম নাই? হ্যাঁ আছে, টাইম আছে, টাইম আছে, এখনো সময় রয়েছে। তো আজকের মাঠে আসলে সময় নির্ধারণ আছে কিনা বলতে পারি না। ইনশাল্লাহ জয় জয়েল, দেখা যাক।
ভিডিও চলেনি। টাইম শেষ।
হান্নান ভাই,
বইছে এবার তোলে দেয় না না তারা।
টানা পাঁচ ঘন্টা ভিডিও করতে।
জসিম রানা আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ।
শর্ট ভিডিও লইতে সারা আমাকে খাইতে
জসিম রানা ভাই অসংখ্য ধন্যবাদ রয়েছে। আলাউদ্দিন ব্রো,
হ্যালো
সাকিব অনেক চেষ্টা করছে, করার নাই, কিন্তু করার নাই।
হ্যালো কেডা
এটা
কে কে?
এই লড়াচড়া করো না, বসলে বসে যাও। ওই পাশে, ওই পাশে, ওই পাশে থাকেন, ওই পাশে।
তেল কামাই গেছে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাকিব এবং জয়েল, সেই আকুশারের জয়েল এবং রানীর বাজারের সাকিব মাল আজকের চুমুরি গ্রামের কুস্তি খেলায়।
সাফিলার দিত না গোসল করে চলে।
চেয়ারও সাপ দিয়ে রেখেছে।
বেয়াদফের শেষ পরিণতি ভালো হয় না।
লড়াই মরে যাবো।
টাইম ধরা থাকলে পনেরো মিনিট, টাইম ধরা থাকলে।
না আস্তে আস্তে করেন, আস্তে করেন।
আরে না ভাই, এত তো খেলা কিটা মনে করেন আপনি?
বুঝিনি কেন কারা দিয়েছে।
আর আর হতো না
ওই ওই তো কইলিস
আর আইতো না। কিটা
আরো গত
আবার না এগুলো এসে আবার যাই গেছে আর শেষ।
আবার হেসে লইছি ও সই হালকা
হালকা ঝাপসা
পেঁয়াজ ভালো আছে।
সমাপ্ত করে দিবে তো।
এই কলটা কার কারেন না ভাই? এইটা কোনো খেলার নিয়ম।
হ্যাঁ না আমি চাবল গেছি গেছি ওইটারই না
এই সাইফুল ভাই,
হ্যাঁ সারাম লাগলে তো রাখ।
খেলা বোঝে না কার এলাকায় খেলা। এই খেলাটা হচ্ছে হান্নান মালের এলাকায়, এটা ঠিক না, খেলা শেষ কিন্তু টাইম দেন।
কমিটির পক্ষ থেকে একটি সিদ্ধান্ত আসছে, দুই মিনিট সময় দেওয়া হবে। এই ফুর মাত্র দুই মিনিট, যদি সমান থাকে তাহলে দুজনকে সমান করে দেওয়া হবে।
রাতের খাবার খাইছেন ইউসুফ ভাই? হ্যাঁ ভাই, খাবার খেয়ে আসছি মান্নান ভাই।
খবর মনে হয় লই এবারে মানবিকতা মানবিক মানবতা আছে।
ব্যাপারে হিসাব অপর পাশে যান। একটা যদি এক ঘন্টা পরে
সমান সমান।